আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যে ড্রেসের কালেকশনটা আপনাদেরকে দেখাবো এটা একটা ট্রেন্ডি বুটিকের ড্রেসের কালেকশন। দেখুন এই ড্রেসটা কতটা সুন্দর করে ফিনিশিং কাজ করা হয়েছে। এই ড্রেসটা এত বেশি সুন্দর, আমরা তিনটা কালারের মধ্যে পাবো, প্রত্যেকটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে আমরা হচ্ছে বুটিক্সের কাজ করা পাবো, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। তিনটা কালারের মধ্যে এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন এখনই বুক করে ফেলবেন, কেননা এই ড্রেসগুলো হচ্ছে হাজারের উপরে কিন্তু সেল হয়। আজকে আমরা ক্লিয়ারিং সেলে আপনাদেরকে দেবো সিক্স হান্ড্রেড টাকা করে, ছয়শো টাকায় আজকে ক্লিয়ারিং সেলে এই সুন্দর ড্রেসগুলো পাবেন। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্টটা। এটা আসলে এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ চাহিদা যে আমরা বারবার আপনাদের জন্য এই কালেকশনটা নিয়ে আসি। তারপর আপুদের অনেক বেশি চাহিদা থাকে, আমরা আবারও আপুদের রিকোয়েস্টে এই কালেকশনটা করি। দেখুন এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, গিফট বাজেটের মধ্যে সেরা ড্রেস, চাইলে আপনারা রাফ ইউজও করতে পারবেন, বেস্ট কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা খুশি কাটা কাজ করা এবং প্রিন্টের যে কম্বিনেশনটা আছে এতটা দারুণ একটা কম্বিনেশনের মধ্যে প্রিন্ট আমরা পাচ্ছি, এবং সেলফ ওয়ার্কের যে ডিজাইনটা আছে এবং বুটিকের যে কাজটা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, মাইক্রোমিনি সিকোয়েন্স প্লাস বুটিকের কাজ করা, জাস্ট অসাধারণ একটা ড্রেস। ব্যাক সাইডটা আমরা দেখাবো আপনাদেরকে। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ব্যাক সাইডটা তো আরও সুন্দর। ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা পাবো। ফুল ব্যাক সাইডের ডিজাইনটা দেখাই দিই একটু। ব্যাক সাইড, আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, একেবারে নিউ অ্যারাইভেল, একেবারে আমাদের নতুন একটা কালেকশন। এবং এই ড্রেসটা আজকে বেস্ট বাজেটে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। এই ড্রেসটা আজকে বেস্ট বাজেটে আপনাদেরকে দিয়ে দিব। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে ম্যাচিং কালারের মধ্যে ইয়েলো কালার দিয়ে কন্ট্রাস্ট করা, এবং দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা থাকবে। এই ধরনের ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে অনেক বেশি দামে কিন্তু সেল হয়, কিন্তু আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। দোপাট্টার কম্বিনেশনটা দেখছেন যে কত সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। দোপাট্টা সহ ফুল ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর। এটা আমরা ছয়শো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। তো যারা মিস করেছিলেন এবার আশা করি যে কোনো আপনি কিন্তু মিস করবেন না। পরবর্তীতে আমরা রিকোয়েস্ট করলে এই ড্রেসগুলো দিতে পারবো না, কেননা এগুলো অ্যাভেলেবেল আর নাই। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে ছয়শো টাকা আমরা ক্লিয়ারিং সেলে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখুন ড্রেসটা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো অনেক দারুণ থাকবে। অফ হোয়াইটের সাথে মেরুন কালার, ডিপ খয়েরি মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটার প্রাইসও দিব আমরা ছয়শো টাকা করে। প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন। এটা কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাবেন, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এত সুন্দর একটা থ্রি পিস আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। দোপাট্টাটা একটু দেখাই দিই দূর থেকে। দোপাট্টাটা দেখছেন আপনারা, অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। ফ্লাওয়ার ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর, এক দেখাতে আপনাদের কাছে ভালো লাগবে এমনই কিছু থ্রি পিসের কালেকশন আজকে দেখানো হচ্ছে। যে এটা হচ্ছে রানি কালার দিয়ে কন্ট্রাস্ট করা, এটা অফ হোয়াইটের সাথে রানি কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে এই ড্রেসটা।
এবং বুটিকের যে কাজটা একটু কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে, দেখুন কতটা ফিনিশিং, হেভি ফিনিশিংয়ের মধ্যে পাচ্ছে। এবং প্রিন্টের যে কম্বিনেশনগুলো অনেক দারুণ থাকবে প্রিন্টের কম্বিনেশনগুলো। আর এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। দেখুন দোপাট্টাটা কত যে সুন্দর, কত যে স্মার্ট থাকবে। এই ড্রেসগুলো আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। তো প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টা সহ ফুল লুকটা দিয়ে যাচ্ছে, দেখুন কতটা নাইস, মাত্র ছয়শো টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।